হলদিয়ায় ত্রিপল দিয়ে ভোটে প্রভাবের চেষ্টা বিজেপির। মাঝে আর মাত্র দুই দিন, তারপরে এই ভোট গ্রহণ। এই অবস্থায় তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলির সমর্থনে রাতের অন্ধকারে ত্রিপল বিতরণ করতে গিয়ে পুলিশের হাতে পাকড়াও হলো বিজেপির এক কর্মী। সুতাহাটায় বিজেপির তরফে ভোটারদের প্রভাবিত করা হচ্ছে বলে অভিযোগ করেছে তৃণমূল। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক ও কাঁথি লোকসভা আসনে নির্বাচন পঁচিশে মে। সেই আবহের মধ্যে এবার এক বিজেপি কর্মী ত্রিপল বিলি করার সময় হাতে নাতে ধরা পড়ায় চাঞ্চল্য ছড়িয়েছে শিল্প শহর জুড়ে।
গতকাল বিজেপি একজন কর্মীকে সুতাহাটা থানা এলাকায় তৃণমূলের কয়েকজন নেতৃত্ব তারা তাকে জোরপূর্বক ধরে পুলিশের হাতে তুলে দেয়। তাদের অপরাধ, তারা নাকি রাতের অন্ধকারে তিরপল বিলি করছিল। চিন্তা করুন, বর্ষাকালে মানুষ তিরপল বিলি করে, হ্যাঁ, আর এই গরমের সময় জল বৃষ্টির দেখা নেই, তিরপল কোথা থেকে আসবে? এগুলো এইভাবে বিভিন্নভাবে তৃণমূল চক্রান্ত করে বিজেপি কর্মীদেরকে বিভিন্নভাবে ফাঁসানোর চেষ্টা করছে, যাতে এই ভোটের সময় বিজেপি কর্মীরা, যারা সক্রিয় কর্মী আছে, তারা যাতে বিজেপির হয়ে খাটতে না পারে, বুথে বসতে না পারে। তৃণমূলের এখন এমন দৈন্যদশা, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, যার ফলে তাদেরকে এই রকম ধরনের মানে এত নিচে নামতে হচ্ছে যে মানুষকে মিথ্যা মামলায়, মিথ্যা কেসে আজকে বিজেপি কর্মীদেরকে দিতে হচ্ছে। বিজেপির এত দুরবস্থা হয়নি যে তিরপল দিয়ে ভোট চাইবে, হ্যাঁ, এটা ওনাদের কারবার হতে পারে, কিন্তু বিজেপি এই সমস্ত কাজ করে না।
রাত্রি প্রায় একটায় রামচন্দ্রপুর বিজয়রামপুর এলাকায়, হ্যাঁ অবশ্যই সুতাহাটা থানার রামচন্দ্রপুর বিজয়রামপুর এলাকার বিজেপির কর্মী প্রশান্ত প্রামাণিক, বাবার নাম সুখদেব প্রামাণিক সহ কয়েকজন ছেলে রাতের অন্ধকারে বাড়ি বাড়ি ত্রিপল বিতরণ করছিল। সেই রাতে আমাদের কিছু কর্মীরা তারা দেখতে পায় তাদেরকে, সঙ্গে সঙ্গেই তাদেরকে ধরার বা আটকানোর চেষ্টা করে। চারজন পাঁচজন দৌড়ে পালায়, কিন্তু প্রশান্ত প্রামাণিক সেখানে ধরা পড়ে যায়। পরবর্তী সময়ে সে প্রশান্ত প্রামাণিককে আটকে পুলিশে খবর দেওয়ার পর পুলিশ আসে, প্রশান্ত প্রামাণিককে আটক করে এবং তাকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে জানতে পারে যে সেই বুথের সভাপতি চন্দ্রশেখর প্রামাণিক, তার বাড়ি থেকেই সমস্ত ত্রিপলগুলো দেওয়া হচ্ছিল। পুলিশ সেই রাতে চন্দ্রশেখরের বাড়ি সেখানে হানা দেয় এবং সেখান থেকে পঁয়ত্রিশটা ত্রিপল উদ্ধার করে।
আমরা পুলিশের কাছে দাবি করছি, চন্দ্রশেখর পলাতক, তাকে এখনও ধরা যায়নি। আমরা পুলিশের কাছে দাবি করছি, এই কাজ শুধু চন্দ্রশেখরের নয়, এই কাজ এখানকার বিজেপির নেতাদের। কারণ চন্দ্রশেখরের ওই অর্থনৈতিক অবস্থা নেই যে এত ত্রিপল বিতরণ করতে পারে। সুতরাং সুতাহাটায় বিজেপির এই সমস্ত ছাই যারা রয়েছেন, যারা মানুষের সমর্থন হারিয়েছে, ত্রিপলের বিনিময়ে যারা ভোট পেতে চাইছে, আমরা প্রশাসনের কাছে দাবি করছি অবিলম্বে ওই চন্দ্রশেখর প্রামাণিক সহ ওর যে মূল চাই তাদেরকে।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.